বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, Assalamu Alaikum. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। কাছে বা দূরে, দেশ বা দেশের বাইরে থেকে যারা রহিমার রান্নাঘরের সঙ্গে আছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। চলে এলাম আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে। আজকে রান্না করে দেখাবো রাইস কুকারে বিফ তেহারি। রাইস কুকারে বিফ তেহারি রান্না করা অনেক সহজ আর খুব অল্প সময় তৈরি করে নেওয়া যায়। আর রাইস কুকারে রান্না করার কিছু ট্রিক্স আছে, সেই ট্রিক্সগুলো দেখিয়ে দিব। তো আশা করছি আপনার ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন, আর ভিডিও দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করবেন, অনুরোধ রইল। তো আজকে তেহারি রান্না করার জন্য আমি এখানে কিছু মশলা নিয়েছি। 1 চামচ পোস্তদানা, 1 চামচ সাদা গোলমরিচ, হাফ চামচ শাহি জিরা, 2-3টি জয়ত্রী, একটি জয়ফলের 4 ভাগের 1 ভাগ, কয়েকটি কাঁচামরিচ, 2-3টি দারচিনি, কিছুটা চীনাবাদাম, কয়েকটি কাঠবাদাম, কয়েকটি কাজু বাদাম। এই সবগুলো মশলা একসঙ্গে খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব খুব মসৃণভাবে। আপনারা চাইলে কিন্তু পাটাতেও বেটে নিতে পারেন। এই তেহারি তৈরি করার জন্য এখানে আমি 700 গ্রাম গরু মাংস নিয়েছি, ছোট ছোট করে পিস করে নিয়েছি। তেহারি তৈরি করতে সাধারণত মাংস পিসগুলো ছোট করতে হয়। তো মাংসগুলো খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1.5 চামচ আদা বাটা, হাফ কাপ টক দই। আর সেই মশলাগুলো ব্লেন্ড করে দিয়ে নিয়েছি, সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো। এখন সবগুলো মশলার সঙ্গে মাংসগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে। খুব ভালোভাবে মেখে নিতে হবে যেন মাংসগুলো মশলা সব যেন একসঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। তো এই তো আমার মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি এটা এক সাইডে ঢেকে রেখে দিব 30 মিনিটের জন্য। তো 30 মিনিট পর চলে এলাম তেহারি রান্না করার জন্য। আজকে তেহারি আমি রাইস কুকারে রান্না করব। এই জন্য রাইস কুকারে অন করে দিয়ে কিছুটা গরম করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু ভেজে নেব। যখন পেঁয়াজের একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আগে থেকে ম্যারিনেট করে রাখা সেই মাংসগুলো দিয়ে দিচ্ছি।
এরপরে মাংসটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো আমি বলেছিলাম যে রাইস কুকারে তেহারি রান্না করার জন্য কিছু ট্রিক্স মেনে নিতে হবে। তো এই ট্রিক্সটা যদি না মেনে চলা যায় তাহলে এই রান্নাটা কিন্তু কিছুতেই ভালো হবে না। তো মাংস রান্না করার জন্য রাইস কুকারটা 2 মিনিট অন রাখতে হবে। 2 মিনিট হয়ে গেলে আবার 3 মিনিট অফ রাখতে হবে। ঠিক এইভাবে মাংসটা রান্না করে নিতে হবে, না হলে কিন্তু মাংসটা পুড়ে যাবে, রান্না হবে না। যেহেতু এটা রাইস কুকার, কমা বাড়া করা যায় না, সব সময় একই তাপমাত্রা থাকে, এই জন্য অবশ্যই 2 মিনিট অন রাখতে হবে আর 3 মিনিট অফ রাখতে হবে। এই ট্রিক্সটা কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে। এরপরে মাংসটা নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিলাম এখানে 2 চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস দিয়ে নাড়াচাড়া করে পানি দিয়েছি মাংসটা পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। এরপর রাইস কুকারটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 থেকে 6 মিনিটের জন্য। তবে এর মধ্যে 2 মিনিট অন রাখতে হবে, 3 মিনিট অফ রাখতে হবে। অবশ্যই এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু মাংসটা পুড়ে যাবে, তখন ভালো লাগবে না, পোড়া পোড়া একটা গন্ধ আসবে। তো এই তো দেখুন আমার মাংস রান্নাটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। এখন এখান থেকে মাংসটা আমি ছেঁকে তুলে নিচ্ছি আর মাংসের গ্রেভিটা ওখানেই রেখে দিচ্ছি। তো আমার 700 গ্রাম মাংসের জন্য 700 গ্রাম চাল নিয়েছি, পোলার চাল। আগে থেকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর মাংস রান্না সে গ্রেভির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই পর্যায়ে রাইস কুকারটা গরম আছে, এই জন্য রাইস কুকারটা অফ করে দিয়েছি। চালগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কয়েকটি আলু বোখরা আর কয়েকটি কিশমিশ। এখন আবারও রাইস কুকার অন করে দিয়ে আমি চালগুলো আবারও ভেজে নিব। চালগুলো ভাজা হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, গরম পানি। এখানে আমি 700 গ্রাম চাল নিয়েছি। 700 গ্রাম চালের জন্য আমি এখানে 5 কাপ পানি দিয়েছি আর 1 কাপ দুধ দিয়েছি। অর্থাৎ এখানে আমি 6 কাপ পানি আর দুধ মিলে 6 কাপ দিয়েছি। তো রাইস কুকারটা অন রেখে কিছুক্ষণ জাল দেওয়ার পরে পানিটা টেনে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এই পর্যায়ে আমি আগে থেকে যে রান্না করে রেখেছিলাম মাংসটা, সেই মাংসটা দিয়ে দিচ্ছি। রাইস কুকার অফ করে দিয়ে মাংসটা চালের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 1 চামচ কেওড়া জল, 1 চামচ গোলাপ জল। এগুলো দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর ঘিটা দিয়ে দিলে ঘিয়েরও অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। এরপরে রাইস কুকারটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিলাম। আর 2 মিনিটের জন্য রাইস কুকারটা অন রেখে তারপরে বন্ধ করে দিয়ে একদম ঘড়ি ধরে 15 থেকে 20 মিনিট অফ রেখেছি। আর দেখুন এই 15-20 মিনিটের মধ্যে রাইসটা কত সুন্দর পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে আর তেহারিটা একদম ঝরঝরে হয়েছে। তো ফ্রেন্ডস, আমার রেসিপিটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। এই তেহারি রাইস কুকারে রান্না করলে খুব অল্প সময়ে রান্না করে নেওয়া যায়। আর রাইস কুকারে আপনারা চাইলে কিন্তু পোলাও রান্না করে নিতে পারেন, খুব তাড়াতাড়ি হয়ে যায় খুব অল্প সময়ে। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।